Morning friends, ঘড়ির কাঁটায় সময় সকাল 10টা। মাম্মা কালকে চলে গিয়েছে মায়ের কাছে, তোমরা দেখেছো। আর আজকে সকালবেলাতে মাম্মা ওঠার পর মা এখন ফোন করলো, যাচ্ছি এখন তাই মাম্মাকে আনতে, একেবারে খাইয়েই নিয়ে আসবো। তো চলো, তোমাদের দাদাভাইও যাচ্ছে আমার সাথে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আজকে আবার আমাদের একটা বিয়ের বাড়ি রয়েছে, কখন কি করব গিফট কেনাও হয়নি এদিকে। তবুও রান্না বান্নার ঝামেলা নেই, কারণ কালকে যা রান্না করেছি সেগুলো আছে, আমাদের ইজিলি হয়ে যাবে। তো চলো দেখি মায়ের কাছে যাই, গিয়ে মাম্মাকে নিয়ে আসি। কলাপসিবল গেটটা তালা দিয়ে দিয়েছো? আচ্ছা, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। চলো বেরিয়ে পড়েছি, হালকা হালকা রোদ, তার সাথে অবশ্য হাওয়া দিচ্ছে বেশ। কিন্তু সকালবেলা না ঘুম একেবারে ভাঙছিল না, মনে হচ্ছিল আরেকটু ঘুমাই। দুটো দিন ধরে যা পরিশ্রম হয়েছে, কিন্তু কি করব, মাম্মার জন্য যেতে হচ্ছে। মাম্মা কিন্তু ঘরে থাকলে আরেকটু ঘুমোতো, তাই না বলো? কালকে সারাদিন যা হুটোপুটি করেছে। চলো যাই দুজনে মিলে, দেখতে থাকো ভিডিও।
চলে এসেছি মায়ের কাছে, আর এসে দেখছি মাম্মা উঠে পড়েছে ঘুম থেকে, কিন্তু বাবু তখনও পর্যন্ত ঘুমিয়ে আছে। ঘুমিয়ে আছে, কিন্তু এদিকে আমি যা যা জিজ্ঞাসা করছি সেগুলোর কিন্তু উত্তর দিচ্ছে আমাকে সমান তালে। তো চলো, ঘুমিয়ে আছে মানে আদর করার অনন্ত সুযোগ, আর আমিও সেই ফাঁকে একটুখানি মাথায় হাত বুলিয়ে আদর টাদর করে নিচ্ছি। আর ওই যে দেখো মাম্মা, মাম্মা কিন্তু উঠে পড়েছে ঘুম থেকে। আর আগের দিনকে যেহেতু মাম্মার জন্মদিন ছিল, তাই সবারই একটুখানি নিয়মের অনিয়ম তো ঘটেইছে। তো চলো, এদিকে মাম্মাও চলে এসেছে মাঝখানে শুতে, আর এরপরে মাম্মাকে নিয়ে সোজা বাড়িতে ফিরে দেখা করছি তোমাদের সাথে।
মাম্মাকে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, আর ব্রেকফাস্ট করে মাম্মার ভাত টাত করে রেখে, কারণ আমাদের তো আজকে রান্না বান্নার ঝামেলা নেই, কিন্তু ওকে আর দেবো না সেই সব রান্না, ওর মতন ব্যবস্থা করে 12:30 বেজে গেছে। আর এখন এই যে আমরা নামছি, যাচ্ছি বিয়ের বাড়ির গিফট কিনতে। ভাবো, আজকে আমাদের বিয়ের বাড়ির নিমন্ত্রণ, আর গিফট হিসাবে কিছুই কেনা হয়নি। প্রচণ্ড আওয়াজ আসছে, তার কারণ গ্রাউন্ড ফ্লোরে চলছে কাজ। চলো বেরোই, তোমাদের দাদা ভাইও আসছে, এসে বেশ কিছু কাজ আছে সেসব করতে হবে। চলো বেরিয়ে দেখা হচ্ছে।
যেহেতু বিয়ের বাড়ির নিমন্ত্রণ, তো সেই জন্য চলে এসেছি সময় নষ্ট না করে শাড়ির দোকানে। শাড়ির চেয়ে ভালো উপহার বিয়েতে আর কিছু বোধহয় হয় না। তো চলো এখন এসেছি যে শাড়ির দোকানটায়, এখান থেকে নেব একটু হ্যান্ডলুম শাড়ি, সব সময়ের জন্যে যেটা ভীষণভাবে ট্রেন্ডিং। তো আমাকে অনেকগুলো বেগমপুরির শাড়ি দেখাচ্ছিল, এখান থেকেই একটা পছন্দ করেছি। তো এই নীল রঙের শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, নীল এবং তার সাথে রেড কালারের কম্বিনেশন। তবুও একটু রেড শাড়িও দেখছিলাম, যেহেতু নতুন বউ সেই কারণে। তো চলো নীল শাড়িটাই আলটিমেটলি ফাইনাল করেছি আমরা। ব্লগটা তোমরা দেখতে থাকো।
গ্রিনের সাথে ইয়েলো, এটাই বেটার লাগছে, তাই না? এটা একটু দামটা ঠিক করে করুন,
ঠিক ঠিক, আপনারা এখান থেকে নেন, আমি জানি তো তোলার সময় থাকে দাম বেশি বাড়িয়ে।
একটু পুরোপুরি করে দেন এটা। ভালো শাড়ি কেনা হয়ে গেছে, বেগমপুরি শাড়ি একটা কিনলাম, কারণ হ্যান্ডলুমটা আমারও ভীষণ ভালো লাগে আর গিফট করতেও হ্যান্ডলুম বেশ ভালো, ট্রেন্ডিং। আর এখন গোড়া বাজার থেকে নিয়ে নিলাম একেবারে দুটো, কারণ হাতে বেশি সময় একেবারেই নেই। চলো বাড়িতে ফিরে গিয়ে খাবার দাবার গরম করতে হবে, মামাকে স্নান করাতে হবে, অনেক কাজ রয়েছে। প্রায় 1টা 1:30 মতো বাজতে যায়। মিক্সারের আর রোদ উঠেছে অসম্ভব, মিক্সারের জার একটা খারাপ হয়ে গেছিল, সেটাও সারিয়ে নিয়েছি। তো সব করে নিয়ে একেবারে টোটো ধরে নিয়েছি। চলো বাড়ি ফিরি, ফিরে দেখা হচ্ছে তোমাদের। মাম্মা দাদা ভাইয়ের সাথে মাম্মা বসে আছে। চলো তো চলো, আমাদের দুপুরের খাবার বার করে নিয়েছি, মানে গরম করে নিয়েছি। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর ডাল কালকে মাম্মার জন্য করা হয়েছিল, ডালটা গরম করে নিয়েছি। আর এখানে রয়েছে ভাজা, আর এখানে রয়েছে মাছের ঝোল, এটা দিয়ে খাওয়া হবে দুপুরে।
সন্ধেবেলাতে আবারও একটা বিশেষ প্রয়োজনে মায়ের বাড়িতে আসতে হয়েছে। আর এসে দেখছি আমার সোনা বাবা আবারও ঘুমোচ্ছে। আসলে ছুটিটা প্রায় শেষের পথে, নইলে তো দুপুরবেলাতেও স্কুলেই থাকতে হয়, তাই ঘুমানোর সময় একেবারেই আর পায় না। কিন্তু এদিকে ঘুমোতে যে ভীষণ ভালোবাসে, আর যেটা একদম মাম্মার বিপরীত, মাম্মা একদম ঘুমায় না, আর মাম্মার দাদা ঘুমাতে ভীষণই ভালোবাসে, ঘুম পেলে আর কিছু চায় না। তো যাই হোক, আমি পাশে শুয়ে একটুখানি আদর করছি। ওই যে বললাম এখন আর আদর খেতে চায় না, তবুও কাছে আসে, কিন্তু এই ঘুমিয়ে থাকলে একটু সুযোগ পাই এই আর কি। তো চলো এখন এখানেই রয়েছি, একটু সময় কাটিয়ে তারপর ফ্ল্যাটে ফিরে বিয়ে বাড়ির জন্য রেডি হব।
তো চলো রেডি হয়ে গেছি। এখন কিন্তু সন্ধেবেলাও নয়, এখন বেজে গেছে ঘড়িতে রাত্রির 9টা। যেতে হবে আমাদের লোকালিটি ছাড়িয়ে একটু দূরেই, যেখানে আজকের বিয়ের বাড়িটা। তো বাবুর পৈতেতে যে শাড়িটা কিনেছিলাম, এটাই, মানে এটা বাবা দিয়েছিল, সেটাই পরেছি। আর এই যে দেখো মাম্মা, দেখাও তোমাকে, এই যে মাম্মাও এখানে রেডি হয়ে আছে। আমাকে একটু কাজে বেরোতে হয়েছিল, নইলে আরো আগে রেডি হয়ে যেতাম।
তো অনেকটা দূরে যেতে হবে, তাই বেশি গয়নাগাটি আর কিছু করলাম না। এই যে তোমাদের দাদাভাই এখানে রেডি হয়ে গেছে। তো চলো, শাড়ি তো নিয়েই নিয়েছি গিফটের, আর একটু মানে কি বলবো, খুব একটা বেশি কিছু সাজলাম না। মাথায় একটা বেলফুলের মালা দিয়েছি জাস্ট, আর এই যে শাড়িটা পরেছি। তো চলো এখন বেরিয়ে পড়ি, কারণ ওই যে বললাম অনেকটা দূর যেতে হবে। তো চলো সঙ্গে থাকো, ঘুরে আসবে বিয়ের বাড়ি থেকে। চলো অটোতে উঠে বসে আছি, মাত্র দুজন আমরা, এখনো দুজন হবে তারপরে ছাড়বে। জানি না আজকে কটায় গিয়ে পৌঁছবো, এখনো তো অনেক দূরের জার্নি। চলো বসে আছি অটোতে, দেখা যাক। এই যে তোমাদের দাদাভাই এখানে বসেছে লরিতে।
খাওয়া দাওয়ার আয়োজন যেখানে হচ্ছে সেই জায়গাটাতে আমরা কিন্তু এতক্ষণে চলে এসেছি। তো নিচের কাউন্টারগুলো থেকে স্টার্টার দেওয়া হচ্ছে। দেখো এখানে দিচ্ছে গার্লিক চিকেন, বেশ নতুনত্ব, অথচ একেবারে মানে ড্রাই ব্যাপারটা, অনেকটা চিকেন পকোড়ার মতনই, তবে অনেকটা গার্লিকের টেস্ট রয়েছে। তো মাম্মা এখানে বসে পড়েছে চেয়ারে গার্লিক চিকেন খেতে। আর তারপরে বেশ সুন্দর একটা মকটেল কাউন্টার করেছিল, তো নানান ধরনের মকটেল এখানে বানিয়ে দিচ্ছে। চলো গরমের মধ্যে এর থেকে ভালো বোধহয় বিয়ের বাড়িতে আমি আর সত্যিই কিছু খাইনি। তো অনেকগুলো গ্লাস, প্রায় মনে হচ্ছে যতদূর 2-3 গ্লাস মতন আমি খেয়েছি, কেননা নিজের দুটো ফ্লেভার ট্রাই করেছিলাম, তারপর মাম্মার একটাও আমাকে খেয়ে নিতে হয়েছিল। ওই স্কাই ব্লু টাইপের যে মকটেলটা বানিয়ে দেয় সেটা একটু ঝাঁঝালো বলে মাম্মা খেতে পারেনি, সেটাও আমি খেয়েছি। তো চলো এখানে দাঁড়িয়ে একটু মকটেল খাওয়ার পর একেবারে মেন কোর্সগুলোতে ঢুকে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
একটু জল কিনতে পারে এখান দিয়ে।
ঘাম মুছতে মুছতে এতক্ষণে পৌঁছে গেছি কিন্তু মেন খাওয়া দাওয়ার কাউন্টারে। চলো তোমাদেরকে একবার মেনুটা শেয়ার করি।
কাউন্টার
তো টেবিলের মধ্যে এরকমভাবে একটা সার্বজনীন মেনু কার্ড ছিল, ক্যালেন্ডারের মতন, টেবিল ক্যালেন্ডারের মতন। তোমরা দেখে নাও কি কি ছিল। তবুও আমি তোমাদের সুবিধার্থে একবার করে দেখাচ্ছি। চলো কি কি ছিল খাবারের থালিতে।
তাই বলবি।
প্রথম পাতেই ছিল রাধা বল্লভী, আর তার সাথে ছিল কিমা চানা, দিয়েছিল দেখো স্যালাড, আর তার সাথে একটা নতুনত্ব পদ স্টার্টারের ভালো লাগলো বেশ খেতে, চিকেন স্যাটে। তারপরে ছিল দেখো সাদা ভাত, তার সাথে ভেজ মুগের ডাল, তার সঙ্গে দিয়েছিল ঝুরঝুরে করে আলু আর চিড়ে ভাজা, তারপরে ছিল ভেটকি মাছের পাতুরি এবং খাসির মাংস, সবশেষে চাটনি আর পাঁপড়, রসগোল্লা, আর খুব ভালো লেগেছে যেটা খেতে এই ম্যাঙ্গো সন্দেশটা। এবং অ্যাট লাস্ট আইসক্রিমের কাউন্টার থেকে এখন আমরা আইসক্রিম খাচ্ছি।
তো চলো এই যে আইসক্রিম হাতে নিয়ে বেরিয়ে পড়েছি আমরা। চলো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে মাম্মা কিচ্ছু খায়নি, না খেয়ে এখন খাচ্ছে হাজমোলা। আর আইসক্রিম খেতে খেতে পেয়ে গেছি একটা টোটো, টোটো ধরে একেবারে ফ্ল্যাটের সামনেই নামবো। রাস্তাঘাট প্রায় ফাঁকা।
মা
বেজে গেছে রাত্রির 11টা, 11টা বেজে গেছে না?
ওমা ওমা মা
হ্যাঁ, 11টা পুরো 11টা, 11টা 5।
11টা, হ্যাঁ বলো।
মা, এখানে এখানে একটা পার্ক পড়ে না, এখান দিয়ে গেলে একটা পার্ক পড়ে।
হ্যাঁ মাম্মা দাঁড়া একটু কথা বলে নি। হ্যাঁ হ্যাঁ, মাম্মা কিচ্ছু খায়নি, না খেয়ে মাম্মা পার্সেল নিয়ে যাচ্ছে এখন বাড়িতে। দেখা যাক বাড়িতে গিয়ে মাম্মা কতটুকু খায়। তো চলো বাড়িতে পৌঁছে দেখা হচ্ছে। তো চলো চলে এসেছি বাড়িতে, এসে এসিটা অন করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ ঘেমে নেই একেবারে একসার অবস্থা। এই গরমে বিয়েবাড়ি অ্যাটেন্ড করা যে কি দুর্বিষহ সেটা মানে আমরাও, যদিও আমাদেরও গরমেই বিয়ে হয়েছিল, বাট এত গরম তখন পড়তো না। আর মাম্মাকে খাওয়াতে বসতে হবে, মাম্মা তো কিছুই খেয়ে আসেনি যেমনটা বললাম তোমাদের। তবু একটা টোটো পেয়ে গেছিলাম বলে রক্ষে, নইলে রাস্তাঘাট একেবারে ফাঁকা। 11:30 মতো বাজতে চায়, এসব খুলতে পারলে বাঁচি, মানে আর ভালো লাগছে না আর কি। তো চলো আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।